আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই মজার এবং আমার খুবই পছন্দের চিংড়ি মাছের একটি বার্গারের রেসিপি আপনাদেরকে করে দেখাবো। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। কিভাবে তৈরি করছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই বার্গারের পেটি বা কাটলেটি তৈরি করার জন্য এখানে মিডিয়াম সাইজের 300 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো ভালো মতো ক্লিন করে একটা ব্লেন্ডারে এভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এখন কিছু মশলা অ্যাড করব। 1 চা চামচ দিলাম রসুনের বাটা, 1 চা চামচ দিলাম সয়া সস, 1 চা চামচ দিলাম ওয়েস্টার সস। এরপর ঝালের জন্য দিলাম 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিলাম 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। এরপর দিলাম 1 চা চামচ লেমন পেপার। এটার পরিবর্তে আপনারা ফ্রেশ লেমন ব্যবহার করতে পারেন। এখন দিলাম আধা কাপ কুচি করা ধনিয়া পাতা। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে।
এই পর্যায়ে লবণটা দিয়েছি খুবই অল্প, যেহেতু সয়া সস আর ওয়েস্টার সস ব্যবহার করেছি তাই।
এখানে চিংড়ি মাছের পেটির শেপ কিংবা কাটলেটের বাইন্ডিংটা ভালো হওয়ার জন্য 1 টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তবে এখানে কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করা ভালো, কোনোভাবে ময়দা ব্যবহার করা যাবে না। আর দিয়ে দিলাম এখানে কিছুটা 1 টেবিল চামচের মতো পেঁয়াজের বেরেস্তা। সব কিছু ভালো করে আবারও হাতে মেখে নিতে হবে। আর এটাকে এভাবে মেখে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখছি। এবার চিংড়ি মাছের পেটিগুলো কোট করে নেওয়ার জন্য এখানে 2 টেবিল চামচ ময়দা নিলাম, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলাম, সামান্য লবণ নিলাম। ভালো করে মিক্স করে নিতে হবে। আরও নিলাম এখানে কিছুটা ব্রেড ক্রাম, সাথে একটা ডিম আর সামান্য লবণ এভাবে ফেটিয়ে নিতে হবে। এখন চিংড়ি মাছের কিমাগুলো এভাবে অল্প করে একটু বলের মতো করে প্রথমে গোল করে নিতে হবে। আর অন্য হাতে সামান্য তেল লাগিয়ে এভাবে চ্যাপটা করে একটা শেপ দিয়ে দিতে হবে, যেমনটা বার্গারের ভেতরের পেটি শেপ হয়ে থাকে ঠিক তেমন। এবার প্রথমে এটাকে কোট করে নিতে হবে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটাতে। এরপরে এটাকে একটু ডিপ করে নিতে হবে ফেটিয়ে রাখা ডিমটার মধ্যে ভালো মতো লাগিয়ে নিয়ে। এবার এটাকে সোজা দিয়ে দিতে হবে ব্রেড ক্রাম্পে। আর ভালো মতো ব্রেড ক্রাম্পগুলো এভাবে প্রেস করে করে লাগিয়ে নিতে হবে, যাতে কিমার চারিপাশটাতে ব্রেড ক্রাম্পটা ভালো মতো যায়। এই তো এভাবে করে তৈরি করে নিতে হবে প্রত্যেকটি বার্গারের পেটিগুলো। আমি আরও একটি করে দেখাচ্ছি। এভাবে হাতে তেল লাগিয়ে চ্যাপটা করে গোল গোল করে শেপ করে নিতে হবে। আজকাল বার্গার বানানো একদম সহজ, আর রেস্টুরেন্টগুলোতে বেশিরভাগই চিকেন আর বিফ, কিংবা অনেক সময় দেখা যায় ভেজিটেরিয়ানদের জন্য ভেজিটেবলের কিছু অপশন থাকে বার্গারের ক্ষেত্রে। তবে এই শ্রিম্প বার্গারটা একদম অন্যরকম একটি রেসিপি। আমি আমার বাসায় সবসময় তৈরি করি, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই তো এভাবে করে সবগুলো বানিয়ে নিতে হবে। এবার পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এগুলো ভেজে নিতে হবে। আর এক পাশটা লাল না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে নিচে পুড়ে না যায়। এবার এক পাশটা লাল হয়ে গেলে অপর পাশটাও উল্টে দিতে হবে।
চুলার আঁচ মাঝারিতে রেখে এভাবে দুই পাশটা ভেজে নিতে আমার সময় লেগেছে টোটাল 6 থেকে 7 মিনিটের মতো। আর এমন দুই পাশটা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে চিংড়ি মাছের কাটলেট কিংবা পেটিগুলো। এখন বার্গার তৈরি করার জন্য এখানে ছোট সাইজের কিছু বান নিলাম। বানগুলো মাঝখান থেকে কেটে আমি ক্রিম চিজ স্প্রেড করে দিলাম। আমি এই ক্রিম চিজটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এরপর একটা বার্গারের পেটি দিয়ে দিলাম। এখন 1 টেবিল চামচ এখানে মায়োনেজ আর টমেটো সসের একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছু স্লাইস করা অ্যাভোকাডো। এবার বানের উপরে টপারটা দিয়ে দিলাম। এই তো হয়ে গেল শ্রিম্প বার্গার বা চিংড়ি মাছের বার্গার। আর বার্গারের পেটিটি দেখতেই পাচ্ছেন ভেতর থেকে সুন্দর মতো কুক হয়েছে পারফেক্টলি, আর খেতেও অনেক বেশি মজা ছিল। আশা করছি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।